হ্যাকারের পাত থেকে আপনার মোবাইলকে বাঁচাতে এই সেটিংসটি সবসময় অন করে রাখুন। পরবর্তী দেখা গেছে যে হ্যাকারের নিয়ন্ত্রণে যখন আপনার মোবাইলটা চলে গেছে, তখন আপনার মোবাইলে যাবতীয় যত ইনফরমেশন আছে এগুলো সবই হ্যাকার হাতে চলে গেছে। আর এই ইনফরমেশনগুলো দিয়ে হ্যাকাররা আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। আর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার পেজকে ফলো করে রাখুন, আর ভিডিওটা যাতে না হারায় চাইলে সেভ করে রাখতে পারেন।
আর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার পেজকে ফলো করে রাখুন, যাতে করে ভিডিওটা না হারা চাইলে সেভ করে রাখতে পারেন। আর জনস্বার্থে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।
তো মোবাইল স্ক্রিনে দেখা যাক সেই সেটিংটা কি, আর ভিডিও শেষে বলে দিব সেটিংটা যেভাবে কাজ করে।
সবার প্রথমে আপনাকে আপনার ক্রোম ব্রাউজার আসতে হবে। এখান থেকে আপনার ডান কর্নারে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনাকে সেটিংসে আসতে হবে। সেটিংস থেকে আপনাকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করতে হবে। এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে প্রিলোড পেজেসে ক্লিক করবেন। প্রিলোড পেজ থেকে আপনাকে নো প্রিলোডিং পেজে ক্লিক করতে হবে। দেন আপনার কাজ ওকে কমপ্লিট।
এখন এই সেটিংগুলো যেভাবে কাজ করে, আপনি যখন এই সেটিংগুলো সবসময়ের জন্য অন করে রাখবেন, তখন যে কেউ আপনার ফোনে যদি হ্যাক করার চেষ্টা করবে, তখন গুগল আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে সতর্ক করে দেবে। 2 নম্বর হলো, আপনি যখন কোনো ওয়েবসাইটে ঢুকবেন ক্রোম ব্রাউজার থেকে অথবা গুগল থেকে, অর্থাৎ যে কোনো সাইট থেকে আপনি যখন কোনো ওয়েবসাইটে ঢুকবেন, সেই ওয়েবসাইট যদি হ্যাকারদের আওতা থাকে বা হ্যাকারদের হয়, তখন গুগল আপনাকে ওই ওয়েবসাইট থেকে বের করে দেবে। আশা করি সেটিং সম্পর্কে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা দ্বারা যদি উপকার পেয়ে থাকেন তাহলে অন্যদেরকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।